উফ, অনেকদিন পর মন থেকে একটা বোঝা নেমে গেল গো। উফ, একটা সন্দেহ ছিল, সে সন্দেহটাও মিটে গেল।
কি সন্দেহ?
দেখো, তোমাকে দেখতে শুনতে ভালোই।
তো কি হয়েছে?
তোমার শহরের দিকে বাড়ি?
হ্যাঁ।
মানে জগাছা মানে প্রায় শহরই বলা চলে।
আরে বাবা হ্যাঁ, তো কি হয়েছে?
তোমার বাবাও সরকারি চাকরিও করতেন।
হুম।
না, আমি মাঝে মধ্যে ভাবতাম যে শহরে বাড়ি, মেয়েটাকে দেখতেও ভালো, নিজের বাবা সরকারি চাকরিও করে, অথচ সে সরকারি কোনো জামাই না খোঁজে গ্রামের দিকে এরকম একটা ছেলে যে রোজ জানে রোজ খায়, এরকম ছেলের সঙ্গে বিয়ে কেন দিল? নিশ্চয়ই মেয়েটার কোনো গলদ ছিল। মানে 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 আমি ভাবতাম আর কি যে তোমার মনে হচ্ছে কোনো সমস্যা আছে বা কিছু কোথাও বোধ হয়, সেই জন্য মেয়েকে এ পারে করে দিয়েছে। কিন্তু না, আমি দেখলাম আমার শ্বশুরমশাই গরু।
কি? তুমি আমার কাকুকে গরু বললে?
আরে ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝো। গরু মানে হচ্ছে সুনামির সময় একমাত্র গরুই প্রথম বুঝতে পেরেছিল যে সুনামি আসছে। তোমার বাবাও ঠিক এটাই আন্দাজ করেছিল যে এই যে সরকারি চাকরি দেখে বিয়ে দিলে এই চাকরি ওদের আর থাকবে না, কোটরা নিয়ে বাইরে ভিক্ষা করতে হবে। সেই জন্যই এখানে দিয়েছে, অন্তত খেয়ে পরে বেঁচে থাকতে পারে মেয়ে।
হুম, ঠিকই বলেছো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার বাবা কি ওই চাকরিটা ওইভাবেই পেয়েছিল?
আমার বাবা রিটায়ারমেন্ট হয়ে গেছে।
যে তখন ওসব ছিল না, না?
না,
বাবাকে বলবেন।
আমারও পছন্দ ছিল না সরকারি চাকরি। সরকারি চাকরির বিয়ে করলেই টাকলা কাকু জুটতো আমার কপালে। যাই হোক, তবু একটু ভালোই পেয়েছি।